আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি চট্টগ্রাম রাঙ্গুনিয়া 7, 1 নং রাজানগর ইউনিয়নের 8 নং ওয়ার্ডের বৃহত্তর রাজানগরের সাবেক চেয়ারম্যান, রাঙ্গুনিয়া থানা বিএনপির সাবেক সফল সাধারণ সম্পাদক, চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক সহসভাপতি শ্রদ্ধেয় মরহুম কেকেএম রফিক বিন চৌধুরীর হাতে গড়া প্রতিষ্ঠান রফিকাবাদ বালিকা উচ্চ বিদ্যালয়ে আজকে কেকেএম রফিক বিন ফাউন্ডেশনের উদ্যোগে চক্ষু চিকিৎসা করা হচ্ছে। রাঙ্গুনিয়ায় যে যেখান থেকে দেখছেন, আপনারা এসে বিনা পয়সায় চিকিৎসা নিতে পারবেন। আমি আশা রাখি এবং কামনা করি এই চিকিৎসা প্রত্যেক বছর অব্যাহত রাখবেন। উনি আমার রাজনীতিক গুরু ছিলেন, ক্লাস 10 থেকে আমাকে জাতীয়তাবাদী দলে নিয়ে আসছিলেন। এই থেকে এখনও আছি। ওনার হাতে গড়া প্রতিষ্ঠান রাজানগর রানীহাট ডিগ্রি কলেজ, রফিকাবাদ বালিকা উচ্চ বিদ্যালয়। উনি আজকে আমাদের মাঝে নেই, কিন্তু দেশের দশের সেবা করার একটা সুযোগ করে দিয়ে গেছেন। এখান থেকে হাজার হাজার ছেলে মেয়েরা জ্ঞান অর্জন করে সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি বাকরি করতেছে। এই সদকায়ে জারিয়া ওনার আত্মার মাঝে পৌঁছে যাচ্ছে। তো এখন আমরা ভিতরে যাব, কিভাবে চিকিৎসা চলতেছে ওইটা আপনাদেরকে দেখাবো, সবাই সাথে থাকবেন। ইনি হচ্ছেন জসিমউদ্দিন লিটন, রাজানগর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সম্মানিত আহ্বায়ক। আর ইনি হচ্ছেন আমার ছোটজন জামাই হয়, আমাদের রাজানগর জাতীয়তাবাদী দল বিএনপির সভাপতি জনাব করিম সওদাগরের মেয়ের জামাই। উনিও আসছে চিকিৎসা নিতে সম্ভবত। ইনি হচ্ছেন আমার শ্রদ্ধেয় জেঠা, প্রতিষ্ঠাতা আলহাজ কেকেএম রফিক বিন চৌধুরী। শ্রদ্ধেয় জেঠার রুহে মাগফেরাত কামনা করি, আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুক। এখন ওনার প্রতিষ্ঠিত বিদ্যালয়ে প্রবেশ করলাম। উনি হচ্ছেন আমাদের ইসলামপুরের কৃতি সন্তান সাংবাদিক তৈয়বুল ইসলাম।
আপনার জন্য শুভকামনা রইল। আপনার এই উদ্যোগ এবং বিশেষ করে আপনার যে একটা সোশ্যাল মিডিয়ার প্রতি তাৎক্ষণিক কিছু কিছু করার প্রতি ভালোবাসা, আন্তরিকতা, আমি দেখেও মুগ্ধ। আমার নিউজ রাঙ্গুনিয়ার পক্ষ থেকে আপনার জন্য শুভকামনা।
ধন্যবাদ তৈয়বুল ইসলাম ভাই।
এটা হচ্ছে শহীদ মিনার। এখন আমার সামনে আরেকজন সাংবাদিক ভাই জাকিরুল ইসলাম, রাঙ্গুনিয়া টিভি সংবাদ কভারেজ করতে আসছে। ওনার প্রতি শুভকামনা রইল। আপনি কিছু বলেন আমার এই চ্যানেলের উদ্দেশ্যে। এটা দেখা যায় মতো। হ্যাঁ।
যে আজকে আসছি আমরা মূলত হচ্ছে যে উত্তর রাঙ্গুনিয়া এবং রাঙ্গুনিয়ার বিশিষ্ট শিক্ষাবিদ এবং রাষ্ট্রবিদ, সাবেক রাষ্ট্রনীতিবিদ এবং একজন শিক্ষাবিদ, যিনি বৃহত্তর রাজানগরের চেয়ারম্যান, যিনি যে এই রাঙ্গুনিয়ার মানুষের জন্য অনেক কিছু করে গিয়েছে, তার মধ্যে এই যে রফিকাবাদ উচ্চ বিদ্যালয়, এটা হচ্ছে তার একটা জ্বলন্ত উদাহরণ।
বৃহত্তর রাজানগরের চেয়ারম্যান সাবেক।
তিনি চাইলে অনেক কিছু করতে পারতেন, সেগুলো না করে, ব্যবসা বাণিজ্যর ইয়া না করে তিনি যে একটা শিক্ষা প্রতিষ্ঠান করে গেছেন এই এলাকার শিক্ষার জন্য, তিনি আজীবন মরেও কিন্তু বেঁচে রয়েছেন। আমি এই ধরনের শিক্ষাবিদকে আজকে স্মরণ করি। আজকে তার স্মরণে যে ফ্রি চিকিৎসা কেন্দ্র হচ্ছে, এলাকার মানুষকে চিকিৎসা দিচ্ছে, শিক্ষা দিচ্ছে, এটার মাধ্যমে আমি মনে করি এই এলাকার মানুষ শিক্ষা পাচ্ছে এবং চিকিৎসা পাচ্ছে। এবার রফিকুল চৌধুরীর মতো মানুষ আজকে হারিয়ে গেছে, আমরা কিন্তু ওনাকে স্মরণ করি, আর তারপর তার রুহের আত্মার মাগফিরাত কামনা করি এবং পাশাপাশি ওনার পরকালের জিন্দেগিতে আল্লাহ তাআলা ওনার বেহেশত নসিব করুক। পাশাপাশি ওনার যারা পরিবার পরিজন রয়েছে তাদের কাছে আবেদন থাকবে, তাদের এই যে রেখে যাওয়া রফিকুল চৌধুরীর যেই স্মৃতি, সেই স্মৃতি যাতে তারা ধরে রাখে, সেজন্য আমি তাদের পরিবারের পক্ষ থেকে অনুরোধ জানাচ্ছি। আর পাশাপাশি এই তিনি যে রেখে গেছেন এই স্কুল এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, এগুলো যাতে রক্ষণাবেক্ষণ করে এবং এগুলোর প্রতি দায়িত্ববোধ করে এগুলো যে দেখাশোনা করে, সেজন্য তো তাদের প্রতি আকুল আবেদন করব। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ সাংবাদিক জাকিরুল ইসলাম ভাই আপনাকে। ইনি হচ্ছেন এই রফিকাবাদ বালিকা বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির দায়িত্বে আছে আমার জ্যাঠাতো ভাই শহীদুল ইসলাম চৌধুরী সাবু।
না, না,
চিকিৎসা নিতে আসছেন। ধন্যবাদ। ইনি হচ্ছেন আমার শ্রদ্ধেয় জ্যাঠা কে কে এম রফিকুল চৌধুরীর তৃতীয় সন্তান জিয়া রবিন চৌধুরী।
তিনতলায় করে।
তিনতলায় ব্লাড গ্রুপ, ব্লাড গ্রুপ।
তাহলে ওইটা ওই রকম সেম টেবিল তিনতলায় আর কি, যেটা আছে।
অ্যাডভোকেট খায়রুল ইসলাম চৌধুরী।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের জন্য দোয়া করবেন, আমাদের এই আয়োজন যেন সার্থক হয়, সবাইকে যেন ভালোভাবে চিকিৎসা দিতে পারি।
Thank you.
আসসালামু আলাইকুম।
আমিও কামনা করি প্রতি বছর এভাবে মানুষকে ফ্রি চিকিৎসা হোক, এটা অব্যাহত থাকে। ইনশাআল্লাহ।
বলেন, বাচ্চাদের
এখানে চিকিৎসা চলতেছে, ডাক্তাররা চলে আসছেন। তুমি কিছু বলো, কিছু বলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি জিয়াউদ্দিন মাহমুদ চৌধুরী, প্রতিষ্ঠাতা রফিকাবাদ বালিকা উচ্চ বিদ্যালয়। তো ইতিমধ্যে আমরা আমাদের বৃহত্তর রাজানগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শ্রদ্ধেয় বাবা জনাব কে কে রুবিন চৌধুরী ফাউন্ডেশন এবং লায়ন্স ক্লাব অফ বাংলাদেশ কর্ণফুলী চট্টগ্রামের যৌথ উদ্যোগে আজকে রফিকাবাদ বালিকা উচ্চ বিদ্যালয়ে একটা ফ্রি চক্ষু পরীক্ষা, ডায়াবেটিস পরীক্ষা এবং গ্রুপ নির্ণয় ক্যাম্প আমরা অনুষ্ঠিত করতে যাচ্ছি ইনশাল্লাহ। ইতিমধ্যে ডাক্তাররা আমাদের এখানে উপস্থিত হয়েছেন এবং অনেক যথেষ্ট রুগী আমরা সাড়া পাচ্ছি। এলাকাবাসীর প্রতি আমাদের আহ্বান থাকবে, আপনারা যারা সাধারণ রুগীরা যারা দূর দূরান্তে গিয়ে চিকিৎসা করতে পারে না, তাদেরকে এখানে ডাক্তারের পরামর্শ নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি লায়ন্স ক্লাবকে, ধন্যবাদ জানাচ্ছি স্কুল পরিচালনা কমিটিকে, ধন্যবাদ জানাচ্ছি বিশিষ্ট রাজনৈতিক সামাজিক ব্যক্তিবর্গদের, স্কুল শিক্ষকবৃন্দরা, ছাত্রছাত্রীবৃন্দরা এবং অত্র এলাকার সহযোগী জনসাধারণরা এই অনুষ্ঠান সার্থক সুন্দরভাবে সহযোগিতা করার জন্য আপনাদেরকে উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি।
আপনার কাছে একটা প্রশ্ন, এই যে আজকে ফ্রি চিকিৎসা হচ্ছে এখানে রফিকাবাদ বালিকা উচ্চ বিদ্যালয়ে, এটা এই বছরের মতো প্রতি বছর কি অব্যাহত থাকবে?
ইনশাল্লাহ আমরা চেষ্টা করতেছি, এই বছর আমরা শুরু করছি, এটা প্রত্যেক বছর যেন আমরা এটা চালু রাখতে পারি ইনশাল্লাহ। সেই ব্যাপারে আমরা যথেষ্ট সচেতন থাকবো এবং আপনাদের সহযোগিতা থাকলে ইনশাল্লাহ আমরা প্রত্যেক বছর এটা চালু রাখার।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, জিয়া রুবিন চৌধুরী।